মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, GyaanChokkhu গল্পের দ্বিতীয় পর্বের এমসিকিউ এবং এসএকিউ টাইপ প্রশ্নোত্তর আলোচনার এই ক্লাসটিতে তোমাদেরকে welcome জানাচ্ছি। এর আগে পার্ট ওয়ানে আমি ছিয়াত্তরটি প্রশ্নোত্তর আলোচনা করেছি GyaanChokkhu গল্প থেকে, আর আজকে ছিয়াত্তরের পর থেকে বাকি প্রশ্নোত্তরগুলি তোমাদের সামনে তুলে ধরবো। হান্ড্রেড পারসেন্ট কমন পাওয়ার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওগুলি দেখতে থাকো, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করতে ভুলো না, আর আগেকার ভিডিওগুলি দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নাও। আজকে দ্বিতীয় বা শেষ পর্ব GyaanChokkhu গল্প থেকে। দেখো, প্রথম পর্বে সাত ছিয়াত্তর নম্বর প্রশ্নতে শেষ করেছিলাম, আজকে দ্বিতীয় পর্বে সাতাত্তর নম্বর থেকে শুরু হয়েছে। তিনতলার সিঁড়িতে বসে গল্প লেখার পর তপন প্রথম কাকে সেই গল্প গল্পের কথা জানিয়েছিল? ছোট মাসিকে। তপনের চিরকালের বন্ধুটিকে? তার ছোট মাসি। ছোট মাসি তপনের চেয়ে কত বছরের বড়? বছর আষ্টেকের বা আট বছরের বড়। নেক্সট, তাই এই ভয়ানক আনন্দের খবরটা ছোট মাসিকে সর্বাগ্রে দিয়ে বসে। ভয়ানক মানে ভয়ানক আনন্দের খবরটা কী ছিল? তপন কর্তৃক আস্ত একটা গল্প লেখা। নেক্সট, বিয়ে হবার পর তপনের চোখে ছোট মাসির কোন পরিবর্তনটি ধরা পড়েছে? মুরব্বি মুরব্বি ভাব। বিরাশি, তপনের গল্প সম্পূর্ণটা না পড়ে তার ছোট মাসি কি বলেছিল? দেখো, এটাকে সিঙ্গেল কোটে রেখেছি কারণ ডাইরেক্ট বইয়ের কথাটা তুলে ধরেছি আর কি। ও মা, এ তো বেশ লিখেছিস রে, কোনোখান থেকে টুকলিফাই করিসনি তো? নেক্সট, তপনের গল্প সম্পূর্ণ না পড়ে পিঠ চাপড়ানো সুরে ছোট মাসি কি বলেছিল? ওই আগেকার কথাটি, ও মা এ তো বেশ লিখেছিস রে, কোনোখান থেকে টুকলিফাই করিসনি তো? আহ ছোট মাসি ভালো হবে না বলছি। বক্তাকে? বক্তা হচ্ছে তপন। রোষ তোর মেসোমশাইকে দেখাই। বক্তাকে? বক্তা হচ্ছে তপনের ছোট মাসি। রোষ শব্দটির অর্থ কী? অপেক্ষা কর। কিন্তু গেলেন তো গেলেনই যে, কাদের কথা বলা হয়েছে? তপনের ছোট মেসো এবং ছোট মাসির কথা বলা হয়েছে। দেখে নেব পরের প্রশ্নোত্তর। যার জন্যে হা করে আছে তপন, তপন কিসের জন্য হা করে আছে? আটো সাটো ছাপার অক্ষরে তার গল্পটির চেহারা দেখার জন্য। উননব্বই, মামার বাড়ি থেকে চলে এসেও তপন কিসের জন্য অপেক্ষা করছিল? ছাপার অক্ষরে তার গল্পের বইটি দেখার জন্য। এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গেছে। বাড়িতে তপনের কি নাম হয়ে গেছে? কবি, সাহিত্যিক, কথাশিল্পী। একানব্বই, আর উঠতে বসতে ঠাট্টা করছে সবাই তপনকে নিয়ে কি ঠাট্টা মানে ঠাট্টা করে কি বলেছিল? সবাই বলেছিল তোর হবে, হ্যাঁ বাবা তোর হবে। এটাও সিঙ্গেল কোটে রাখতে হবে। বিরানব্বই, ঠাট্টা তামাশার মধ্যেও তপন আরও কয়টি গল্প লিখে ফেলেছিল? দু তিনটে।
আমি যে প্রশ্নোত্তরগুলি আলোচনা করছি, তোমরা যখন টেস্ট পেপার সলভ করবে দেখবে হান্ড্রেড পারসেন্ট এর মধ্যে থেকেই আছে সব। আমি টেক্সট খুঁটিয়ে প্রশ্নোত্তর তৈরি করেছি যাতে তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাও। তিরানব্বই, তপনের স্কুলের ছুটি ফুরিয়ে এলেও তার কোন কাজটি হয়ে ওঠেনি? হোম টাস্ক হয়ে ওঠেনি। যেন নেশায় পেয়েছে। তপনের কিসের নেশায় পেয়েছে? তপনের গল্প লেখার নেশায় পেয়েছে। ছুটি ফুরিয়ে গেলে তপন প্রথম গল্পটি সম্পর্কে আশা ছেড়ে কেমনভাবে বসেছিল? বিষণ্ণ মনে বসেছিল। এমন সময় ঘটল সেই ঘটনা। কোন ঘটনা ঘটল? তপনের স্বপ্ন পূরণের সন্ধ্যাতারা পত্রিকা নিয়ে তার মেসো এবং মাসি তাদের বাড়িতে বেড়াতে এলো। বুকের রক্ত ছলকে ওঠে তপনের। কখন তপনের এমন অবস্থা হয়েছিল? তপনের ছোট মাসি এবং লেখক মেসোর যখন সন্ধ্যাতারা পত্রিকাটি নিয়ে তপনদের বাড়িতে বেড়াতে এসেছিল তখন তখন বুকের রক্ত ছলকে উঠেছিল তপনের। নেক্সট, আটানব্বই, তপনের বুকের রক্ত ছলকে ওঠার কারণ কি? ওটা এক্সট্রা চলে এসছে, টাইপিং মিস্টেক। উত্তর, সন্ধ্যাতারা পত্রিকা হাতে তপনের মেসো এবং মাসি তাদের বাড়িতে এলে এতদিনে হয়তো তার অনাকাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ হয়েছে, এই আনন্দে তপনের বুকের রক্ত ছলকে ওঠে। নিরানব্বই, সত্যিই তপনের জীবনের সবচেয়ে সুখের দিনটি এলো আজ। কখন তপনের মনে এই ভাবনা উকি দিয়েছে? যখন তপনের ছোট মাসি এবং মেসো সন্ধ্যাতারা পত্রিকা হাতে হাতে নিয়ে তপনদের বাড়িতে এসেছিল। একশো নম্বর, কিন্তু তাই কি সম্ভব? কোন বিষয়টি তপনের কাছে এক প্রকার অসম্ভব বলে মনে হয়েছে? তপনের লেখা গল্পটি সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হয়েছে এবং তা হাজার হাজার ছেলের হাতে ঘুরবে, এটা তপনের কাছে এক প্রকার অসম্ভব বলে মনে হয়েছে। পরের প্রশ্ন একশো এক, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে? কোন ঘটনাকে তপনের অলৌকিক ঘটনা বলে মনে হয়েছে? উত্তরটি দেখে নাও। উত্তরের তপনে হয়ে গেছে, ওখানে তপন হবে, এ কার্ডটা এক্সট্রা চলে এসেছে, টাইপিং মিস্টেক। তপন কুমার রায়ের লেখা গল্পটি সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হয়েছে এবং তা হাজার হাজার ছেলের হাতে ঘুরবে, এই ঘটনাটি তপনের কাছে অলৌকিক ঘটনা বলে মনে হয়েছে। নেক্সট, তা ঘটেছে, সত্যিই ঘটেছে। কোন ঘটনা ঘটেছে? তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হয়েছে, এখানে এই ঘটনার কথাই বলা হয়েছে। সূচিপত্রেও নাম রয়েছে, সূচিপত্রে কোন নামটি রয়েছে? প্রথম দিন, দেখো এটাকে সিঙ্গেল করে রাখতে হবে, তারপরে ব্র্যাকেট দিয়ে গল্প শ্রী তপন কুমার রায়, এই নামটি রয়েছে। একশো চার, সারা বাড়িতে শোরগোল পড়ে যায় কেন? তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হয়েছে এবং তার লেখক মেশো ছাপিয়ে দিয়েছে, তাই সারা বাড়িতে শোরগোল পড়ে যায়। নেক্সট, পত্রিকাটি সকলের হাতে হাতে ঘোরে, কোন পত্রিকার কথা বলা হয়েছে? যে সন্ধ্যাতারা পত্রিকাটিতে তপনের গল্প ছাপা হয়েছিল সেই পত্রিকার কথা বলা হয়েছে। একশো ছয় নম্বর প্রশ্ন, সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা তপনের গল্পটিতে চোখ বুলিয়ে সকলে কি বলেছিল? বারে, চমৎকার লিখেছে তো।
একশো সাত, মেশো অবশ্য মৃদু মৃদু হাসেন। মেশো মৃদু হেসে কি বলেছিলেন? একটু আধটু কারেকশন করতে হয়েছে। একশো আট, নেহাত কাঁচা হাত তো। তপনের কাঁচা হাতের জন্য মেশোর ভূমিকাটি কী ছিল? তপনের মেশো গল্পটি কারেকশন করে ছাপিয়ে দিয়েছিল। নেক্সট, তা হোক, নতুন নতুন অমন হয়। বক্তাকে? বক্তা হলেন তপনের ছোট মাসি। পরের প্রশ্ন একশো দশ, ক্রমশ ও কথাটাও ছড়িয়ে পড়ে। কোন কথাটি ছড়িয়ে পড়ে? তপনের ছোট মেশো কর্তৃক গল্প কারেকশনের কথাটি ছড়িয়ে পড়ে। একশো এগারো, তাই তা নইলে ফট করে একটা লিখলো আর ছাপা হলো। উক্তিটির বক্তাকে? তপনের বাবা। তপনের লেখা গল্পটি সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হলে তার মেজ কাকু কী মন্তব্য করেছিলেন? তা ওরকম একটি লেখক মেশো থাকা মন্দ নয়, আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম। পরের প্রশ্ন, তপনের ছোট মাসি আত্মপ্রসাদের প্রসন্নতা নিয়ে বসে বসে কি খাচ্ছিলেন? ডিম ভাজা আর চা। ছোট মেশো কি খাচ্ছিলেন? শুধু কফি, শুধু কফি খাচ্ছিলেন। একশো পনেরো, আজ আর অন্য কথা নেই, আজ শুধু কিসের কথা চলছিল? তপনের গল্পের কথা আর তপনের নতুন মেশোর মহত্বের কথা চলছিল। একশো ষোলো, উনি নিজে না গিয়ে দিলে, আবার বলছি, উনি নিজে না গিয়ে দিলে কি আর সন্ধ্যাতারার সম্পাদক তপনের গল্প কোড়ে আঙুল দিয়ে ছুতো? উনি কে? এখানে উনি হচ্ছে তপনের লেখক মেশো বা নতুন মেশো। নেক্সট, গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা সেই আহ্লাদ খুঁজে পায় না। কেন তপন আহ্লাদ খুঁজে পায়নি? তপনের গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হলে তপনের প্রশংসার পরিবর্তে তপনের লেখক মেশোর মহত্বের কথাই বেশি প্রচার পেতে থাকে, তাই গল্প ছাপা হলেও তপন আহ্লাদ খুঁজে পায়নি। কই তুই নিজের মুখে একবার পড় তো তপন শুনি। বাবা তোর পেটে পেটে এত। বক্তাকে? বক্তা হচ্ছেন তপনের মা। নেক্সট, তোর পেটে পেটে এত বলতে কি বোঝানো হয়েছে? উত্তর, কাউকে কোনো কিছু না জানিয়েই তপন গল্প লিখেছে এবং তা তার ছোট মেশো সন্ধ্যাতারা পত্রিকায় ছাপিয়েও দিয়েছে, তাই তপনের মা এই কথাটি বলেছেন। একশো কুড়ি নম্বর, এতক্ষণে নিজের হাতে পায় তপন। দেখো মাঝখানে একটা ডট ডট আছে। তপন কি এতক্ষণে নিজের হাতে পায়? সন্ধ্যাতারা পত্রিকা অর্থাৎ তার ছাপা বইটি। কই পড়, লজ্জা কি, পড় সবাই শুনি। বক্তাকে? তপনের মা। একশো বাইশ, কেশে গলা পরিষ্কার করে। তপন কখন কেশে গলা পরিষ্কার করেছিল? যখন লজ্জা ভেঙে গল্পটি তপন পড়তে গিয়েছিল।
নেক্সট, এর প্রত্যেকটি লাইন তো নতুন আনকোড়া, তপনের অপরিচিত। তপনের কেন এমন মনে হয়েছিল? উত্তর, নিজের লেখা গল্পটি পড়তে গিয়ে তপন যখন দেখে তার লেখক মেশো কারেকশানের নাম করে সম্পূর্ণ গল্পটাই পরিবর্তন করে দিয়েছে, তখন তপনের এমন মনে হয়েছিল। একশো চব্বিশ, এর মধ্যে তপন কোথা? কখন তপনের এমন মনে হয়েছে? সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা তপনের গল্পটি পড়তে গিয়ে তপনের এমন মনে হয়েছে। একশো পঁচিশ, তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। কেন তপন আর পড়তে পারে না? তপনের লেখা গল্পটি সন্ধ্যাতারা পত্রিকায় কারেকশন করে ছাপিয়ে দেওয়ার কথা বলে তার নতুন মেশো সমগ্র গল্পটি নতুন করে লিখে ছাপিয়ে দিয়েছে, তাই তপন আর পড়তে পারে না। একশো ছাব্বিশ, তারপর ধমক খায়। তপন ধমক খায় কেন? সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা গল্পটি পড়তে পড়তে থেমে গেলে তপন ধমক খায়। কি রে, তোর দেখি পায়া ভারী হয়ে গেল, সবাই শুনতে চাইছে তবু পড়ছিস না, নাকি অতি আহ্লাদে বাক্য হরে গেল? পায়া ভারী শব্দটির অর্থ কী? দেখো, এই পায়া ভারী এটি একটি বাগধারা। এই পায়া ভারী এর অর্থ হচ্ছে অহংকারী। আনকোড়া শব্দের অর্থ কী? আনকোড়া শব্দের অর্থ অপরিচিত। দেখে নেবো একশো উনত্রিশ নম্বর। তার আগে বলি, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিতে নতুন হলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল করে রেখো। একশো উনত্রিশ, তপন গড়গড়িয়ে পড়ে যায়। তপনের মাথায় ঢোকে না সে কি পড়ছে। কেন তপনের এই অবস্থা হয়েছিল? লেখক মেশো তপনের লেখা গল্পটি কারেকশানের নাম করে সম্পূর্ণটাই পরিবর্তন করে সন্ধ্যাতারা পত্রিকায় ছাপিয়ে দিয়েছে, ফলে অনিচ্ছা সত্ত্বেও গল্পটি পড়তে গিয়ে তপনের এমন অবস্থা হয়েছিল। একশো তিরিশ, তবু ধন্যি ধন্যি পড়ে যায়। আর একবার রব ওঠে। আর একবার কি রব ওঠে? তপনের লেখক মেশো তপনের গল্পটি ছাপিয়ে দিয়েছে, এই রব ওঠে। নেক্সট, তপন কোথায় উঠে গিয়ে শার্টের তলাটা দিয়ে চোখ মোছে? ছাদে। দেখো বইতে আছে ছাতে, ছয় আকারে ছা, তয় আকারে তে, ছাতে। ছাদে আর ছাতে একই কথা। একশো বত্রিশ, তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। কোন দিনকে তপনের জীবনের সবচেয়ে দুঃখের দিন বলে মনে হয়েছে? যে দিনটিতে তপনের লেখক মেশো তার এবং তার মাসি তপনের ছাপা গল্পটি নিয়ে তাদের বাড়িতে এসেছিল। পরের প্রশ্ন, কেন তা কেন তা জানে না তপন? তপন কি জানে না? যেদিন তপনের লেখক মেশো এবং তার মাসি সন্ধ্যাতারা পত্রিকায় তপনের ছাপা গল্পটি নিয়ে তাদের বাড়িতে উপস্থিত হয়, সেই দিনটি তপনের কাছে সবচেয়ে দুঃখের দিন বলে মনে হয়েছে। কিন্তু কেন দুঃখের দিন এটা তপন জানে না।
নেক্সট একশো চৌত্রিশ, শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন। তপন কি সংকল্প করে? যদি কখনো কোনো লেখা তপন ছাপতে দেয় তবে সে নিজে গিয়ে দেবে, তাতে কাঁচা হাতের লেখা ছাপা হোক বা না হোক। একশো পঁয়ত্রিশ, কেন তপন নিজে গিয়ে তার লেখা ছাপতে দেবে বলে সিদ্ধান্ত নেয়? দেখো এটাকে সিঙ্গেল কোটে রেখেছি। অমুক তপনের লেখা ছাপিয়ে দিয়েছে, এই কথা যাতে শুনতে না হয়, তাছাড়া তপনকে যেন নিজের গল্প পড়তে গিয়ে অন্যের লেখা লাইন পড়তে না হয়, তাই তপন এই সিদ্ধান্ত নিয়েছে। একশো ছত্রিশ, তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানের। কোন বিষয়টি তপনের কাছে দুঃখের ও অপমানের বলে মনে হয়েছে? দেখো, যখন নিজের লেখা গল্প পড়তে গিয়ে তপন কারেকশনের নামে সম্পূর্ণ পরিবর্তন করা তার ছোট মেশোর লেখা পড়েছিল, তখন তপনকে বারবার শুনতে হচ্ছিল যে তার লেখক মেশো কারেকশন করে গল্পটি ছাপিয়ে দিয়েছে। এই বিষয়টি তপনের কাছে অত্যন্ত দুঃখের এবং অপমানের বলে মনে হয়েছে। তাহলে বন্ধুরা, এই আলোচনার সঙ্গে সঙ্গে আমি জ্ঞানচক্ষু গল্পটি থেকে দুটি পার্টে বিভক্ত করে মোট একশো ছত্রিশটি প্রশ্ন উত্তর আলোচনা করলাম। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর দেখা হবে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। দেখতে থাকো, সঙ্গে থাকো Biswas Tutorial ইউটিউব চ্যানেলটি।